ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা yash rohan নাটকের পাশাপাশি ওটিটি কন্টেন্টেও নিয়মিত দেখা যায় এই অভিনেতাকে। অভিনয় করেছেন সিনেমাতেও। তবে বর্তমানে নাটক পাড়ায় ব্যস্ত সময় পার করছেন তিনি। ছোট পর্দার প্রায় সব অভিনেত্রীদের সঙ্গে কাজ করলেও এবারই প্রথম ইয়াশ রোহানের বিপরীতে এই প্রজন্মের আলোচিত অভিনেত্রী naznin niha অভিনয় করেছেন একটি নাটকে, নাম অবুঝ পাখি। হাসান মোহতারিমের গল্পে নাটকটির চিত্রনাট্য করেছেন মেজবা উদ্দিন সুমন, পরিচালনা করেছেন রুবেল হাসান। এর আগেও রুবেল হাসানের পরিচালনায় গোলাপ গ্রাম ও প্রেম এসেছিল একবার নাটকে অভিনয় করেছিলেন yash rohan. সমসাময়িক রাজনীতি আর প্রেমের গল্পে সাজানো হয়েছে নাটকটি। এরই মধ্যে নাটকটির নির্মাণ কাজ শেষ হয়েছে বলে জানিয়েছেন প্রযোজক এস.কে শাহেদ আলী পাপ্পু। শিগগিরই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে অবুঝ পাখি। ইয়াশ রোহানের সঙ্গে জুটি বাঁধা নিয়ে নিহা বলেন, ইয়াশ ভাইয়ের সঙ্গে এটা আমার প্রথম কাজ, পাশাপাশি রুবেল ভাইয়ের পরিচালনাতেও প্রথম। গল্পে অবুঝ পাখিটা আমি। রুবেল ভাই ভীষণ যত্ন নিয়ে নাটকটি নির্মাণ করেছেন। সর্বোচ্চ অ্যারেঞ্জমেন্ট ছিল গল্প অনুযায়ী সবকিছু যথাযথভাবে ফুটিয়ে তুলতে। ইয়াশ ভাই নিঃসন্দেহে একজন ভালো অভিনেতা, পাশাপাশি খুব সহযোগিতা পরায়ণ। অবুঝ পাখি নিয়ে আমি খুবই আশাবাদী। এদিকে ছোট পর্দায় অভিনয় নিয়ে দুজনই এখন ব্যস্ত সময় পার করছেন। নিহা ও ইয়াশ দুজনেরই মুক্তির অপেক্ষায় রয়েছে বেশ কিছু নাটক।